বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আপনারা আমার হাতে যে গাছটি দেখছেন এটা কিন্তু কুল গাছ, বরই গাছ, কুল বরই গাছ বা আমাদের দেশি বরই যাই বলেন। এই গাছটা কিন্তু খুব উপকারী গাছ। অনেক লোকেরা আছে মানুষের ক্ষতি করে, তারা কি করবেন, আফুল ও বরই গাছ থেকে সাতটা পাতা নেবেন। সাতটা পাতা নিয়ে এই পাতা কয়টারে আপনি দুই তিন মগ পানি নেবেন। পানি নিয়ে সে পানির মগের ভিতরে আপনার জাল দিবেন, পানিটাকে ভালো করে পাতা সাতটা দিয়ে তারপর ভালো করে জাল দিয়ে এর থেকে আপনি তিন দিন একই জায়গায় দ্বারা গোসল করবেন। মাত্র তিন দিন গোসল করেন, ইনশাল্লাহ আপনার যদি কোনো ক্ষতি থাকে ইনশাল্লাহ কেটে যাবে। বিশ্বাস না হয় করে দেখুন, কিন্তু বড়ই পাতাগুলো যেন আপনার পরিষ্কার হয়, কোনো ছিঁড়া কাটা না হয়, ভালো করে খেয়াল করবেন। আফুল ও বড়ই গাছের সাতটা পাতা নেবেন, ভালো করে জাল দিয়ে পানিটা, ওই পানিটা দিয়ে আপনি গোসল করবেন। অন্য কোনো পানি লাগলে একটু মিশিয়ে নেবেন, কিন্তু নিয়ম হচ্ছে সাতটা পাতা, পরিষ্কার পাতা, কোনো ছেঁড়া ফুটো কাটা পাতা না হয়। আরেকটা জন্য দিলাম, অনেক মা বোনরা আছেন বাচ্চা কাচ্চা হয় না, বাচ্চার জন্য খুব কষ্ট করেন, অনেক বছর হয়েছে বিবাহ হয়েছে, দশ পনেরো বছর হয়েছে বিবাহ হয়েছে, বাচ্চা কাচ্চা হয় না, তাদের জন্য দিলাম। তারা কি করবেন, এই গাছের শিকড় ঠিক আফুলো সারা বড়ই গাছ উঠে আনবেন, উঠে এনে ঠিক এই জায়গা থেকে শিকড়টা কেটে নেবেন। কেটে নিয়ে ভালো করে পরিষ্কার করে এর সাথে একটু পানি মিশিয়ে রস করবেন। রস করে মেন্সের যেদিন মেন্স শেষ ঠিক সেদিন ভোরবেলা থেকে শুরু করে পারলে পনেরো দিন খাবেন। পনেরো দিন পনেরোটা গাছ তুলে আনবেন, এনে তারপরে রস করে ভালো করে সেঁকে নিয়ে খালি পেটে খেয়ে নেবেন। ইনশাল্লাহ যদি নিয়ম মেনে আপনি খেতে পারেন, ইনশাল্লাহ আল্লাহ পাকের রহমত আশা করা যায় ইনশাল্লাহ আপনার বাচ্চা পেটে কনসেপ্ট হবে ইনশাল্লাহ। আল্লাহ পাকের রহমত আল্লাহর নাম নিয়ে খাবেন। গাছটা যখন তুলবেন তখন বিসমিল্লাহ বলে তুলবেন। যে সময় ওষুধটা তৈরি করে খাবেন আল্লাহ পাকের নাম নিয়ে বলে খাবেন। আল্লাহ পাকের নাম নিতে কারো যদি দ্বিধা করেন সমস্যা আছে, কারণ আল্লাহ পাকের দেওয়া সব কিছুই, আল্লাহর নাম নিয়ে খাবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। শেয়ার করলে কি হবে, আপনার জন্য প্রয়োজন না আর একটা ভাই বা এক মা বোনের প্রয়োজন হতে পারে, তার কাছে পৌঁছে যাবে, আপনি সওয়াব পাবেন। সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গাছটা মনে রাখবেন কিন্তু বড়ই গাছ, বড়ই গাছ কিন্তু আফুলো গাছ তুলে নিয়ে আসবেন, ভালো করে মনে রাখেন, বড়ই গাছ কিন্তু বড়ই গাছ।